Hello guys, welcome back to my channel the dream girl চ্যানেলে নতুন আরও একটি ভিডিওর সাথে আমার চ্যানেলে জানাই welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো গাইস, আজকে টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা হয়তো বুঝে গেছো। তো গাইস, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার এই ছোট্ট গ্রামের পরিবেশ আর কিভাবে আজকের দিনটা আমি আমার গ্রামে কাটালাম। সো গাইস, তোমরা ভিডিওটা স্কিপ না করে অবশ্যই দেখতে থাকো, সাথে থাকো। সকল বন্ধুদের জানাই গুড মর্নিং। তো এখন ঘড়িতে বাজে সাতটা বেজে তিরিশ মিনিট। সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রাশ করে চলে এলাম নদীর বাগানের দিকে। আর এই হলো আমার ছোট্ট ভাইপো। সকাল সকাল এদিকে এলাম, তার তারপর মা আমাকে বলল যে যেহেতু এদিকে এসেছিস তো ধান ভাপানো হচ্ছে, একটু উনানের মধ্যে জাল দিয়ে দে। তারপর আমি আমার ভাইপোকে কোলে নিয়ে বসে গেলাম উনানের মধ্যে জাল দিতে। তারপর হয়ে যাবার পর মা জল ঢেলে দিয়েছিল আর ভাই ভালোভাবে চাড়িয়ে দিচ্ছিল। আর মা এদিকে ধানগুলো তুলে তুলে বালতিতে ডাবাতে ওর মধ্যে জল ঢেলে দিয়ে রাখছিল। আর তারপরে বাড়ি গেলাম, বাড়িতে গিয়ে দেখলাম উঠানের মধ্যে ধান সারানো আছে। আগের ধানগুলো সিদ্ধ হয়েছিল, তার জন্য মা রোদ্দুরে শুকাতে দিয়েছে। তাই আমি ধানগুলোকে একটু পায়ে করে ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম। ঠিক তারপরে ধান নাড়াচাড়া শেষ করে আবারও চলে এলাম নদীর দিকে বাগানের কাছে। তো গাইস, এই হলো আমাদের নদীঘাট, একদমই বাড়ির কাছে। তো গাইস, কাছে বলতে বাড়ি আর নদী বলতে গেলে একদমই সমান। আর চারিদিকে হচ্ছে বাঁশবাগান। সো গাইস, আমি আর আমার ভাইপো দুজন মিলে একটু খেলা করছিলাম। আর এই বাগানে ছিল অনেক ছাগল বাঁধা। তো আমি ছাগলের কাছে গিয়ে একটু হাত বোলাচ্ছিলাম, আর এদিকে পুচকি সোনাই আমাদের ছাগলের পিছনে দৌড়াচ্ছে ছাগলটাকে ধরবে বলে। সত্যি বলতে অন্য বাচ্চারা ভয় খায়, কিন্তু ভাইপো আমার একটুও ভয় খাচ্ছিল না, বরং ওর মজা লাগছিল, কি দারুণ খেলা করছিল।
আর এই বাগানের চারপাশে ছিল কাকুমণিদের কাঁঠাল গাছ, দেখছিলাম কতগুলো কাঁঠাল হয়েছে। আর আমাদের পুচকি সোনায় কাঁঠাল পারবে বলে ওর যে কী মজা হচ্ছিলো, ও নিচে থেকে বায়না করেছিল, পিপি আমি তোমার কোলে যাবে, তার জন্য ওকে কোলে নিয়েও এই কাঁঠালগুলো পাড়াচ্ছিলাম। এই যে এবার দু ভাই বোন মিলে বাগানের চারিদিকে ঘোরাফেরা করছে। ঠিক তারপরে বাগান থেকে মা বাড়ি চলে এসেছিলো, তারপর বড় মা এসেছিলো বাড়িতে উনানটা বাগাতে, কারণ উনানটা এর আগে অনেকটা ভেঙে গিয়েছিলো, তার জন্য উনানটা একটু ঠিকঠাক করে দিয়েছিলো। আর মা চারিদিকে মাটিগুলো চাড়িয়ে দিয়েছিলো, কারণ একটা উনুন হয়েছে তার পাশে আর একটা উনুন করবে, তার জন্য আগে থেকে মাটিটা ভিজিয়ে রাখছিলো। তো দেখতেই পাচ্ছ বড় মা আমার খুব সুন্দরভাবে উনানটা বানিয়ে দিয়েছে, মায়ের তো ভীষণ পছন্দ হয়েছিল। তো আজকে তো রান্না করা যাবে না যেহেতু কাঁচা আছে, তো তার জন্য এটা উনানটা আজকে রেখে দিল, তারপর আবার কালকে ওর মধ্যে রান্না করা হবে। ততক্ষণে মা মাটিগুলো চাড়িয়ে সব কিছু রেডি রাখছে, কারণ আর একটা উনুন কালকে হবে বলে। তারপর সব কিছু কাজকর্ম শেষ করে আমি আর আমার ভাইজি বাড়ি এসে আলু সিদ্ধ ছাড়াচ্ছিলাম, কারণ সকালে মুড়ি খাওয়া হবে বলে। ভাইজি বললো, পিপি আমাকে একটু দাও, আমিও আলু ছাড়াবো, আমার আলু ছাড়াতে খুব ভালো লাগে। তাই ও আর আমি একসাথে চটপট করে আলুগুলো ছাড়িয়ে নিলাম। আর এই যে আমাদের পুচকু সোনা পাশে বসে বসে বদমাইশ করছে, আর তার সাথে দেখছে দিদিভাই আর পিপি কীভাবে আলু ছাড়াচ্ছে, চুপচাপ বসে বসে দেখছে। তো গাইজ যাই হোক, এই ছোট্ট গ্রামের পরিবেশে এইভাবে কষ্টের মাঝেও ছোট ছোট বাচ্চাদের সাথে আনন্দ করে হাসি ঠাট্টা করে অর্ধেক বেলা কাটিয়ে ফেললাম। সো গাইজ আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও, আর কার কার আমার মতো গ্রামে বাড়ি সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো গাইজ ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগ ভিডিও।